কোনোবারই গণেশ পুজোর সময় ঘুরতে বেরোয় না, এই প্রথমবার গণেশ পুজোর সময় ঘুরতে বেরোলাম একটা ভাইয়ের জন্য। সে বলল যে সে এসছে অনেকদিন পর, তারপর ঘুরতে যায়। ঠিক আছে চলো ঘুরতে চলো। প্রথমে গেলাম চতুরঙ্গ ময়দানে, সেখানে দেখলাম এক সুন্দর প্যান্ডেল, খুব সুন্দর লাইটিং করেছে দেখতে পাচ্ছি। ছোটোখাটোর মধ্যে বেশ ভালো করেছে লাইটনিংটা, ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই করেছে, পুরো একদম এলইডি লাইট চকচক চকচক করছে, একদম দারুণ লাগছিলো। তারপরে গেলাম দুর্গাপুরের এজনের আকবর রোড এলাকায় ইয়াং ব্যাচ নামে একটা ক্লাব আছে, সেই ক্লাবের একটা গণেশ ঠাকুরের পুজোতে। পুজোটা করেছিল ঢোলকপুরের, মানে হচ্ছে ছোটো ভীম হয় না ছোটো ভীম, সেই ছোটো ভীমের ঢোলকপুরের আদলে করা এই পুজোটা। ঢুকে দেখতে পেলাম মাইটি রাজুকে। দুঃখের বিষয়ের মাথায় দুটো চুল থাকে, সেই দুটো চুল পর্যন্ত নেই এর মধ্যে, এটাই দেখলাম। তারপরে দেখতে পেলাম সে মোটা ভীমকে, সে একটা লুঙ্গি পরে রয়েছে, গেরুয়া কালারের লুঙ্গি, এটাই হচ্ছে ব্যাপার। আর মাথায় তিলক কাটা একটা। পাশে দেখতে পেলাম চুটকিকে, মানে এখন চুটকিকে লাইন মারছে, এখানে দেখতে পেলাম। চুটকিও দেখলাম সেই স্লিভলেস পরে সলমান খানের মতো বডি দেখাচ্ছে। আর এই যে লেখা রয়েছে welcome to Dholakpur, পাশে কৃষ্ণের ছবিও দিয়েছে দেখতে পাচ্ছি, আর ওপরে আবার ছোটো ভীমকে দিয়ে দিয়েছে ঢোলকপুর বলে লেখা রয়েছে। ভিতরে ঢুকে দেখতে পেলাম কালিয়াকে সে চাড্ডি পরে রয়েছে, আর পাশে ঢোলু আর মলু। যাই হোক বাচ্চাটাই কিউট দেখাচ্ছিলো, তাই একটু ভিডিও করে নিলাম আর কি। আমি একটা জিনিসই ভাবি, চেলা চামুন্ডাদের হচ্ছে জামা কাপড় আছে, অথচ যে সর্দার তার কিছুই নেই, খালি শুধুমাত্র চাড্ডি পরে রয়েছে। আবার এসে দেখতে পেলাম মোটা ভীমকে, সেই একই অরেঞ্জ কালারের লুঙ্গি পরে রয়েছে, হ্যাঁ, আর খালি কেমন থার্কি ভরা নজর দিয়ে দেখছে, কাকে দেখছে নাকি ইন্দুমতিকে দেখছে। দেখুন মানে কেমন নজরে দেখছে মায়ের, মানে দুটো দুটো গার্লফ্রেন্ড, মানে কী বলবো মায়ের, কি মজাই মজা, একটা ইন্দুমতি একটা চুটকি, বা বাবা। আবার এখানে দেখতে পেলাম রাজুকে, কিন্তু রাজুর মাথায় দুটো চুল কোথায় যে গেল ভগবান জানে, এখানে দেখতে পাচ্ছি না চুল। আবার দেখতে পাচ্ছি জগ্গু বন্দর মস্ত কালান্দর, দেখছেন ঢোল বাজাচ্ছে দুমদম দুমদম করে, হ্যাঁ জগ্গু বন্দর মস্ত কালান্দর। এবার টুনটুন মাসি হাতের মধ্যে এক থালা ভর্তি দেখতে লাড্ডু রয়েছে, আর এখানে লাড্ডু বানিয়ে রেখে ঝুড়ির মধ্যে। হুম, লাড্ডুর সাইজ বিরাট বড়, একবারে খাওয়া যাবে না দেখেই বুঝতে পারছি। ক্লাস নাইন টেনে যখন প্রথম তখন দেখেছিলাম my friend Ganesha বলে একটা মুভি, ঠিক সেরকম করে এই মূর্তিটা তৈরি করেছে। মুভিতে যেরকম দেখিয়েছিল গণেশ ঠাকুরকে ঠিক সেরকমভাবে ইঁদুরটাকেও সেরকম করেই তৈরি করা হয়েছে। যাই হোক, এখানে ঠাকুর দেখার পর গিয়েছিলাম আলাপ ক্লাব, মানে হচ্ছে আমাদের দুর্গাপুরের টিন স্কুলের সামনে যে ক্লাবটা আছে সে আলাপ ক্লাবের ঠাকুরটা দেখে মনে হচ্ছিলো যে মাটির তৈরি না, মনে হচ্ছিলো যেন মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে এই মূর্তিটা। প্যান্ডেলটা এতটা চওড়া করা হয়েছে যে একবারে ক্যামেরায় আসছিল না আর কি। মেলা বসেছিল, বেশ ভালোই মেলা বসেছিল আর কি। ভাবলাম কোথাও রাইডসে যাবো, দুঃখের বিষয় আমি পিকে পিকে মানে হচ্ছে আমার পকেট খালি, তাই কোথাও কিছু চাপতে পারবো না, কোথাও কোনো কিছু কিনতেও পারবো না।
যাই হোক, দূর থেকে দেখে আনন্দ উপভোগ করলাম আর কি। তারপর দেখলাম দশ টাকা জিনিস কিনবো, তাতেও কিনতে পারবো না, কারণ আমি পিকে, মানে হচ্ছে আমার পকেট খালি, তাই কিছু কিনতে পারবো না। লটারির টিকিট কেটে যে ভাববো যে নিজের ভাগ্য দেখবো যে ভাগ্য আছে কি না, সেটারও উপায় নেই, কারণ জানি ধার করে হলেও যদি টিকিট কাটি তাও কিছুই পাবো না। দেখা গেল একটা চায়ের ছাঁকনি পেলাম, আর কিছু না। টিভি টিভি তো দূরের কথা, থালা বাসনও পাবো না, কেন সন্দেহ আছে। বাড়ি ফেরার পথে এলাকায় এক গণেশ পুজোর ওখানে দাঁড়িয়ে পড়লাম প্লেট হাতে। কিসের জন্য? নাকি প্রসাদ বিতরণ করা হচ্ছে, খিচুড়ি আর মিক্স ভেজ, তো সেই খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। ঠাকুরকে প্রণাম করলাম না, সরি ঠাকুর, কিছু মনে করো না, লাইনে দাঁড়িয়ে তোমাকে একটু প্রণাম করে নিচ্ছি, নমো নমো। খিচুড়ি তো পেয়ে গেলাম, কিন্তু এত গরম ছিল যে হাতে রাখতে পারছিলাম না। শেষে এক বসার জায়গায় রেখে দিলাম, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই প্রসাদটা খাওয়া শুরু করলাম। যাই হোক, টেস্ট সত্যি খুব ভালো। সেদ্ধ চালের খিচুড়ি করেছে, কিন্তু খুব সুন্দর করেছে খিচুড়িটা, আর তরকারিটা তো দারুণ, যেন অমৃত সত্যিকারের, মানে ঠাকুরের প্রসাদ অমৃত তুল্য, যার অন্য কোনো খাবারের সঙ্গে তুলনাই হয় না।